আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম আলহামদুলিল্লাহ তিন জায়গায় আমি সাকসেসফুল। কেন বলছি? ইউটিউবে বর্তমানে তিনটা চ্যানেল আমি চালাচ্ছি, সবগুলাই মনিটাইজেশন করা। ফেসবুকে তিনটা পেজ চালাচ্ছি, সবগুলাই মনিটাইজেশন করা। ইনস্টাগ্রামে মনিটাইজেশন করা না, তবে দশ হাজারের উপরে ফলোয়ার আছে। টিকটকে প্রায় সাতাশ হাজারের উপরে ফলোয়ার আছে। সেজন্য বলছি আলহামদুলিল্লাহ, এবং আমি এখানে সাকসেসফুল। এবং এই যে আজকে আমি সাকসেসফুল সাকসেসফুল হয়েছি, সেটা কিন্তু অনেক পরিশ্রম, অনেক কষ্টের ফলে হয়েছে, এত সহজে হয় নাই। প্রথমত আমি চিন্তাই করতে পারিনি যে আমি একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতে পারবো বা একটা পেজ দাঁড় করাতে পারবো। আজকে আমি তিনটা পেজ, তিনটা YouTube channel, Instagram I D, TikTok এগুলো দাঁড় করিয়েছি এবং এগুলোতে কাজ করতেছি। দুইটাতে আমি নিজে কাজ করতেছি আর বাকি চারটাতে আমি অন্য দিয়ে কাজ করাচ্ছি। কেন হয়েছে, কিভাবে হয়েছে, আপনারও হবে, কিন্তু তার জন্য আপনাদেরকে অনেক সময় দিতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। বর্তমান সময়ে এসেই একটা পেজ খুলছেন, একশো দুইশো তিনশো ভিডিও আপলোড করছেন, কোনো লাভ হয় নাই, ভাইরাল হয় নাই, আবার চলে গেলেন আরেকটা পেজ খুলছেন, এক টপিকের উপরে ভিডিও আপলোড করছেন, আরেকদিন আরেক টপিকের উপরে ভিডিও আপলোড করতেছেন, আজকে সকালে ভিডিও আপলোড, কালকে বিকালে করতেছেন, আজকে করতেছেন, আবার পাঁচ দিন পরে করতেছেন, নিয়মিত ভিডিও আপলোড করতেছেন না, ভিডিও টাইটেল ট্যাগ এগুলো সুন্দর করে ব্যবহার করতেছেন না। এই জন্যই কিন্তু অনেক কিছুই হয় না। আর অনেকের ভিতরে অনেক প্রতিভা নাই, যেমন আছে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা কোনো না কোনো প্রতিভা দিয়ে কিন্তু দুনিয়াতে পাঠায়, কিন্তু আপনার ভিতরে কোন প্রতিভাটা আছে সেই প্রতিভাটা আপনি কাজে লাগান এই সকল প্ল্যাটফর্মে, তাহলে আপনি সফল হবেন। আমি কিন্তু টাকা ইনকাম আমার কাছে মেইন না ইউটিউবে, কারণ আলহামদুলিল্লাহ আমি একজন ব্যবসায়ী মানুষ, প্রবাসী মানুষ, প্রবাসী ব্যবসা করি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপরেও ফেসবুক ইউটিউবে কাজ করতেছি পরিচিতির জন্য, পরিচিতি লাভের, মানুষের ভালোবাসার জন্য। মানুষের কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু পরিচিতি নাই। একটা পরিচিতি মানুষের দরকার আছে। অন্তত আমি মারা যাওয়ার পর আশপাশের মানুষ কিছু যারা আছে তারা তো কান্না করবেই, কিছু ফেসবুক বন্ধু আছে আমার, যারা আমার সাথে কখনো দেখা হয় নাই, কথা হয় নাই, যারা আমাকে ফলো করে ভালোবাসে, তারাও কিন্তু কোনো না কোনো একটা স্ট্যাটাস দিবে বা আমার জন্য কান্না করবে। এই কান্নাটা, এই স্ট্যাটাসটা কিন্তু সহজে কেউ পাবেন না। তার জন্য অনেক পরিশ্রম করতে হবে, অনেক কাটতে হবে। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এসব প্ল্যাটফর্মে টাকাও আছে, পরিচিতও আছে, তবে আপনাকে সঠিকভাবে নিয়ম মেনে কাজ করতে হবে এবং নিয়মিত কাজ করতে হবে, হাল ছাড়া যাবে না। আর আপনি চেষ্টা করবেন নিজের ভিতরে কি আছে, আপনার ভিতরে কি আছে, আপনি সেই জিনিসটা নিয়ে কাজ করতে চেষ্টা করবেন। অন্যের ভিতরে কি আছে অন্যকে দেখে দেখে কোনো লাভ নাই। হ্যাঁ, আপনি একজনকে দেখে বুঝতে পারেন যে এই কাজটা আমি করব, কিন্তু তাই ওর মতো করতে হবে সেটা না, কিন্তু আপনার মতো আপনি করেন। আলহামদুলিল্লাহ আমি মাসুম বিল্লাহ। আপনি ইউএই দুবাইতে যদি আলহামদুলিল্লাহ যদি অন্তত যারা সোশ্যাল মিডিয়াতে আছে, যাদের ফেসবুক ইউটিউব আছে, অন্তত আশি পার্সেন্ট আরব আমিরাত প্রবাসী আমাকে চিনে থাকবেন আলহামদুলিল্লাহ। এটা আমার পাওয়া। তো এটার জন্য আমি অনেক পরিশ্রম করতেছি, অনেক পরিশ্রম করি, এখনও করি।
তো এটা আমার একটা শখ হয়ে গেছে বর্তমানে, এই যে ইউটিউব ফেসবুক এগুলোতে কাজ করা। টাকাটা মূল ফ্যাক্ট না, টাকা তো আছেই কম বেশ। তা আপনাদেরকে বলবো, যারা নতুন আছেন, কাজ করতে আসছেন, নিয়মিত কাজ করবেন, নিয়ম মেনে কাজ করবেন এবং সঠিক কাজ করবেন। আপনার ভিতরে যা আছে তা দিয়ে কাজ করবেন, তাহলে হয়তো আপনি সফল হবেন। বর্তমানে দেখেছি অনেক বাইরে সফল, আবার অনেকে সফল হতে পারে নাই। আপনি চেষ্টা করতে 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 যখন আপনি পারবেন না, তখন আপনাকে বলবেন যে আমার কপালের সমস্যা, কিন্তু তার আগে আপনি বলবেন না যে আপনার কপালের সমস্যা, তাহলে সেটা কিন্তু ভুল হবে। তাই আজকের কথাটা আমি সেটাই বলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই পেজটা ফলো করে রাখুন। নতুনদের জন্য আমি ভিডিও তৈরি করি এই পেজে, যারা নতুন ইউটিউব ফেসবুকে কাজ করতে চান তাদের জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ।